আর এদিকে জগাই মাধাই মদ খেয়ে বেহুশ হয়ে পড়ে আছে। এখানে কিন্তু আবার একটু মাতালে বাবা। হরিদাসকে নিতাই চাঁদ বলছে, তুমি দেবে জগাইয়ের কানে আর আমি দেবো মাধাইয়ের কানে। টবাজারের সামনেও দেখবেন অনেকে পড়ে থাকে। আমি বণিক মেডিকেলের সঞ্জয় দাকে একবার জিজ্ঞাসা করেছিলাম, আপনার দোকানের সামনে ওটা কি পড়ে আছে? বলে ওর কষ্ট হয়ে গেছে, জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে পড়ে আছে। তো জগাইয়ের কানে কে দিচ্ছে? হরিদাস ঠাকুর। আর মদ খেয়ে তো লোট একদম। হুম। আর মাধাইয়ের কানে জয় নিতাই। এ কি হয়েছে তোমার? ওরে বাবা, অত বড় ফোন খাইছে রে। ও মা, এদিকে চাও, একটু চাও, এ চাও, আমার দিকে চাও, মোর দিকে চাও। ও বাবা, এই বয়সে বেশি পারো নাকি? ঘষতে পারো ফোন? পারো? জয় নিতাই। ওই যে আমার সেই পিসি, পুষ্প পিসি, পিসি আছে, অনেক বয়স হয়ে গেল, এখনো কীর্তনের নেশা যায় নাই বাবা। হরি বল, হরি বল। তা পিসিদের সঙ্গে এসে কীর্তন শুনলাম, এখন পিসিরা শুনছে ছেলের গান। এখন জগাই মাধাইয়ের কানের কাছে গিয়ে যদি কেউ মদ খেয়ে বেহুশ হয়ে পড়ে থাকে, দিক বেদিক গান নাই তপন দা, ওই জগাইয়ের কানে হরিদাস আর মাধাইয়ের কানে নিতাই চাঁদ গিয়ে কি বলছে? হরি বল,
হরি বল,
হরি বল।
হরি বল।
পাশে যদি কেউ ঝিমিয়ে টিমিয়ে পড়ে কানের মধ্যে গিয়ে বলেন, বলেন আপনার পাশে দেখবেন যদি কেউ ঝিমিয়ে পড়ে, অনেকে তো খুঁটি ফেলে মারা। হরিদাস ঠাকুর জগাইয়ের কানে আর নিতাই চাঁদ মাধাইয়ের কানে যেই না হরি বলে ধ্বনি দিয়েছে, মদের নেশায় মাধাই বলছে, জগা জগা এ জগা, কে যেন কানের কাছে ফুসফুস করল। যেই ফুসফুস করলো, ও বাবা তো কাইসে আগের থেকেই মরিয়ে গেল রে বাবা। যেই কানের কাছে ফুসফুস করলো, সেই যেন প্রাণটা কেমন ক্রো। সব বাবাজির দল, সব মায়ের ইচ্ছে। এই অনেকদিন ধরেই ভাবছিলাম মালপোয়া দিয়ে মদ খাবো। আমার মালপোয়া দিয়ে মদ খাওয়া যায় কিনা আমি জানি না বাবা, খাওয়া যায়? এই তোমরা কেউ জানো মালপোয়া দিয়ে মদ খাওয়া যায় কিনা? আবার বাতাসা তুলছে।
এই বাবাজি ঝোলার মধ্যে সন্দেশ, মালপোয়া, বাতাসা সব আছে। আহ, মাতালের কাণ্ড কারখানা দেখেছেন? তিন মাতাল এত মদ খেয়েছে, মদের নেশায় এক মাতাল বলছে ভাই আমি কিন্তু মরে গেছি। দ্বিতীয়জন বলছে ও যখন মরে গেছে চল পুরায় থুয়ে আসি। কি মাস্টারমশাই, ও খুব মজা পাইতেছেন না? এখন কি করেছে, তিনটেই তো মাতাল, মাতালের কাণ্ড কারখানা কেমন হবে? একটা পাটির মধ্যে ওকে ঢুকিয়ে দিয়ে মুড়িয়ে নিয়ে তার মধ্যে বাঁশ ভরেছে, ভরে এবার দুজনে বলো বলো হরে, এ বেরোচ্ছে না মুখ দিয়ে, এই উঠে বলো হরে, চোখ তো আর খুলতে পারে না।
হরি বল।
এ ভাই, এই নিমতলা কেওড়াতলা শ্মশান কোথায়? এখন আমাদের পাশে খয়রা বাড়ি। এখন যার কাছে জিজ্ঞাসা করছে সে দেখছে ও তো মরেনি, পাটির মধ্যে থেকে কুতকুত করে তাকাচ্ছে। যাকে জিজ্ঞাসা করে বলে এই জ্যান্ত মানুষ তো, ও তো মাতাল, ও তো মরেনি, ও তো কুতকুত করে তাকাচ্ছে। যদি বলে দিই তাহলে তো বিপদ। আচ্ছা বেশ, এবার খানিকক্ষণ যাবার পরে বলছে ভাই কাউকে জিজ্ঞাসা করার দরকার নেই, আমি চিনি নিমতলা কেওড়াতলা কোনটা, কিন্তু আমি বলবো কেমন করে, আমি তো মরে গেছি। এই হচ্ছে, আমি বলবো কেমন করে, আমি তো মরেই গেছি, কথা বলা যায় না। আর এক বিপদে পড়েছিলাম এই পৌষ মাসের শীতে গোপালনগর কালী মন্দিরের সামনে, দুজনই খালি গায়ে ওর হাত ধরে টানে, প্রমিস কর, এদিকে আয়। তোর এই বয়সে এই অবস্থা, হ্যাঁ নিকোপ্লাস্টার আনবো নাকি? হ্যাঁ এখন এই দুজন দুজনে হাত ধরে, এই তোমরা আবার এইগুলো মজা করে করে ছাড়বে বুঝতে পারছি। হুম, এখন হাত ধরে টানছে, ভাই বল ভুলবি না। পৌষ মাসে শীত, সে জন্মে শীত পড়েছে, মানে কিছু দেখা যাচ্ছে না কুয়াশায়, এত শীত, তার মধ্যে দুজন খালি গা ওই গোপালনগর কালী মন্দিরের সামনে রাত দুটো বাজে, একজন আরেকজনকে জড়িয়ে ধরে বলছে প্রমিস কর। যত সব মনে পড়েছে রাত দুটোর সময়, বল বল ভুলবি না, কোনোদিন ভুলবি না, বল। আমি জানলার কাজ খুলে বলছি, কেউ তোমার নাম দেখলো, আমি তো দেখলাম, আমি জীবনে কোনোদিন ভুলবো না।
জয় নিতাই গৌর হরি বল। এবার ধর ধর করে যেই না জগাই মাধাই ছুটতে ছুটতে এলো, হরিদাস ঠাকুর নিতাই চাঁদকে কাঁধে তুলে নিয়ে চলে এলেন কোথায়? নবদ্বীপের শ্রীবাসাঙ্গনে। গৌরহরি তখন কীর্তন আনন্দে বিভোর হয়ে গেছেন। নিতাই চাঁদ বলছে, হরিদাস তুমি আমার চোরের মতন পালিয়ে নিয়ে এলে কেন? দেখলে না তোমাকে মারতে এলো ছুটে ওই হরিনাম শুনে? ওরা মারবে বলে তুমি চোরের মতন পালিয়ে নিয়ে আসবে? গৌরহরি বলছে, দাদা যাদের কানে কৃষ্ণ নাম দেবার জন্য গিয়েছিলে তারা নাম পেয়েছে? বলে এক কানে দিয়েছি, দেবার সাথে সাথেই তো মদের ঘরে মারতে এলো। হাসি কহে বিশ্বম্ভর, তারা হইল উদ্ধার, যেইখানে দর্শন পাইল তোমার।
পাইল তোমার।
কিন্তু এইভাবে উদ্ধার হলে তো হবে না, ওদের কাছে আবার যেতে হবে। ওদের এক কানে কৃষ্ণ নাম দিয়েছ, আর এক কানে তো দেওয়া হয় নাই। এইবার হরিদাস ঠাকুর আর নিতাই চাঁদ দুজনে মিলে চলেছেন। বলো ভজ গৌরাঙ্গ, একবার সবাই হাত তোলো গো, উলুধ্বনি দাও গো। আহা, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গীর নাম রে নিতাই গৌর হরি বল।
লহ গৌরাঙ্গে রাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে রাম রে।
ওগো যে জানা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। যে যা
যারা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে।
তোমরা ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গীর নাম রে। উলুধ্বনি উলুধ্বনি।
কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে
দেখেছ, যার জন্য আগমন সেই পথের মধ্যে দর্শন। জগাই মাধাই মদ খেয়ে বেহুশ হয়ে পড়ে আছে, চলো চলো আবার আগের মতন হরিনাম দিয়ে দেই। এবার হরিদাস ঠাকুর সে জগাইয়ের কানে আর নিতাই চাঁদ মাধাইয়ের কানের কাছে গিয়ে বলছে, হরিব
হরিব
হরিব, বলো সবাই বলো হরিব।
হরিব হরিব।
মদের নেশায় মাধাই জগাইকে বলছে, জগা আবার এসেছে। চোখ খুলতে পারে না, মাথা না, আবার এসেছে। ওরে বাবারে, ও চাঁদ, আচ্ছা, ও বাবা, নাকে আবার নশো কালি দিয়েছে। আচ্ছা ও নাম ছেড়ে কালী কালী বলো বাবা, কালী কালী বলো। আচ্ছা চাঁদ বদন, কি নাম তোমার? নিতাই চাঁদ বলছে আমার নাম অবধূত নিত্যানন্দ। ওরে বাবা রে, কোন দূত? যমদূত? এ ভূতের বাবা ব্রহ্মদৈত্য। আরে আমি দূত নই, যমদূত নই, ভূতের বাবা ব্রহ্মদৈত্য নই, আমার নাম অবধূত নিত্যানন্দ। এই শোনে, এই শোন, ছোট করে বলো, ছোট করে বলো, তোমার এই এক কিলোমিটার নাম আমার মাথায় ঢুকবে, ছোট করে বলো। আচ্ছা তোরা বল, তোরা বল নিতাই। এ জায়গা এ মদ খেয়েছি বলে ভেবেছি আমরা মাতা, আমরা যাতে মাতা। তাহলে সবাই ঠিকই থাকে বাবা, হ্যাঁ তাহলে সব কিন্তু ঠিকই থাকে বাবা, ওই নাক ফাটাফাটি ওগুলো ইচ্ছা কিন্তু। হ্যাঁ শোনো, তোমার ওই অত বড় নামও বলতে পারবো না, তোমার নাম দিলাম যে যা বলে তুমি তাই, যে যা বলে তাই, যে যা বলে।
তুমি তাই।
আচ্ছা তোরা আমায় তাই বলবি নি বলবি না কেন? ওই নি বললে তুমি আমাদের পায়ে নিয়ে নেবে,
তোমার পায়ে নিয়ে নেবে।
তাই আমরা নি বলবো না,
নি বলবো না,
তাই আমরা নি বলবো না।
নি বলবো না,
তোমায় যে যা বলে তুমি যে যা বলে।
তুমি তাই।
আচ্ছা তাই তোমারও কি চলে নাকি ভাই? দেখবেন যে মদ খায় সে পার্টনার খুঁজে বেড়ায়, বেড়ায় না? এই ঠিক বলছি তো? তোমরা একটু বলো কিছু, এদিকে হেসে মরে গেল, তোমরা মুখ গম্ভীর কেন? আসলে ওদের খুব রাগ হচ্ছে, যারা খায় টায় পার্টনার খুঁজে বেড়ায় না। হুম, নিতাই গৌর হরি বল। আজকে ঝন্টু খাওয়াবে, কালকে মন্টু খাওয়াবে, পরশু দিন। এই এগুলো ছাড়িস না কিন্তু। জয় নিতাই।
তা তাই এ তোমারও কি চলে নাকি ভাই? নিতাই চাঁদ বলছে কি চলে? বলে খাওয়া তো যে জানো না, আরে তরলে তরল মদ গো মহ, আরে খাই কি রে, খেয়ে বসে আছি। এ জগা, এ বাবাজিদেরও চলে। আমি এ টাইম হয়ে গেছে নাকি? আমি করি সুরাপান, আমি করি সুরাপান।
আমি করি সুরাপান, আমি
মাস্টারমশাই, এই কমিটিকে বলবো দলকে একটু দশ মিনিট বসতে দাও, আমি তো দশ মিনিট পনেরো মিনিট পরেই এলাম।
করি করি সুরাপান,
যে সুরাই অনন্ত খায় সহস্র মুখে, তবু তৃপ্তি নাহি পায়। আমি করি সুরা,
করি সুরাপান, আমি করি সুরাপান, আমি করি সুরাপান।
এ সুরা ভোলানাথ খায় পঞ্চ মুখে, ওগো গৌরী লইবা আবার নারদি খায় বিনা লয়ে, আবার নারদি খায় বিনা লয়ে, সে যে অবিরত অবিরাম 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 করি সোনাপান। আবে
আমি করি সুরাপান, আমি করি সুরাপান।
বেশ, তাহলে আমাদের এই হারার মধ্যে তোমার ওই মদটা একটু দাও দেখি। বলে আমার এই মদ খেতে হয় না, বললেই নেশা হয়ে যায়। ও বাবা রে, সকালবেলায় খেলে বিকালে খাওয়া লাগে, তাই বলে নেশা হয় না।
আর নাকি বললেই নেশা। আচ্ছা বেশ, কিভাবে বলবো বলো? একবার নাচো ভাই, একবার নাচো ভাই,
একবার নাচো ভাই, একবার নাচো ভাই, নাচো ভাই, একবার নাচো ভাই,
একবার নাচো ভাই, একবার নাচো ভাই,
একবার নাচো ভাই, একবার নাচো ভাই।
বলি বলে রে হরি বল হরি বল বলে রে
বলে হরি বল হরি বল, বলে হরি বল।
আমার প্রেমের ঠাকুর শ্রী গৌরাঙ্গ ধরে দেবেন কল, একবারে বলে রে হরি বল। একবার নাচো ভাই,
একবার নাচো ভাই, একবার নাচো ভাই, একবার নাচো ভাই, একবার নাচো ভাই।
একবার নাচো ভাই, একবার নাচো ভাই। কলসির কানা সেথা আছিল পড়িয়া, নিত্যানন্দ শিরে মাথায় মারিল।
আছিল করি মারিল চুরিয়া,
তুই আমায় মারলি, মেরে মাথা ফাটিয়ে দিলি, একবার নাম বলতে বলেছি বলে। ও বোধহয় মারের পরিবর্তে মান নয়, রক্তের পরিবর্তে কখনো রক্ত নয়, হিংসার পরিবর্তে কখনো হিংসা নয়। মেরেছিস কলসির কানা, আমি তাই বলে কি প্রেম দেব। একবার বাহু তুলে নেচে নেচে হরি বলে আয় রে মাথায়।
বলি মেরেছিস কলসি আমি তাই
আরে
প্রেম দেব না। একবার বাহু নেচে নেচে হরি বলে আয় রে মাধা।
মেরেছিস কলসির কানা, আমি তাই বলে কি প্রেম দেব না।
মেরেছিস গলা
আহা,
আমি তাই বলে কি প্রেমে নেব না।
একবার বাহু তুলে নেচে নেচে, বাহু তুলে নেচে নেচে, আয় মাধাই আয় মাধাই আয় মাধাই। মারবো মারবো, মেরে মাথা ফাটিয়ে দেবো। জগাই গিয়ে মাধাইয়ের হাতটা ধরেছে, না মাথায়, এতদিন পর্যন্ত অনেক মানুষকে মেরেছিস, কিন্তু এমন করুণার মানুষ আমি কোনোদিনও দেখি নাই রে। একবার চিন্তা করে দেখ, এইভাবে যদি তোকে কেউ মারত, এইভাবে যদি আমাকে কেউ মারত, রক্তের পরিবর্তে রক্ত, হিংসার পরিবর্তে হিংসা আমরা নিতাম। কিন্তু তুই ওকে মারলি, মেরে মাথা ফাটিয়ে দিলি, তবুও আমাদের কাছে কিছু পেতে চাইছে রে মাথায়। আর মারিস না। আরে জগাই, ওই মানুষটার চোখে জল দেখে সব ভুলে গেলি। আর এদিকে হরিদাস ঠাকুর ছুটতে ছুটতে গেলেন, গৌর হরি, হরি নামে বাধা পড়েছে, নিতাই চাঁদের অঙ্গে প্রহার লেগেছে। গৌরহরির সঙ্গে সঙ্গে রুদ্রমূর্তি ধারী হলেন। সুদর্শন, সুদর্শন তুমি কোথায়? সুদর্শন সুদর্শন করি প্রভু ডাকিতে লাগিল। সুদর্শন আসি তখন দর্শন দিল। নিতাই চাঁদ গিয়ে নিমাইয়ের হাতটা ধরেছে। ও নিমাই, এটা সত্য ত্রেতা নয় রে, এটা যে ঘোর কলিকাল। এসেছি ধরায় এই প্রতিজ্ঞা। এটাও মহানামজির পদ। আজকে মহানামজির অনেক পদ স্মরণ হলো। কি কথা লিখে গেছেন বাবা নিমাই রে। এসেছি ধরায় এই প্রতিজ্ঞা, আঘাত দিবি না কো।
করিতে পবিত্র হরিনাম ব্রত, এলো পতিতি পাবন ও ভাইতে তা পরে কালে রাবণ শিশুপালে বধিলি যে অস্ত্র ধরে, সেদিন চলে গেছে প্লাবন এসেছে, এবারে পতিত লইতে ক্রোধ। এটা সত্যতা নয় ভাই, এটা যে ঘোর কলিকাল, এখানে অস্ত্র ধরলে চলে না রে, এখানে হরিনামে যে একমাত্র মূলধন। রামাদি অবতারে ক্রোধে নানা অস্ত্র ধরে অসুরের করিল সংহার, এবে অস্ত্র না ধরিবে প্রাণী কারো না মারিবে, হরিনামে চিত্তশুদ্ধি হইবে সবাকার। চাহে তার কৃপা তার পরে আশীর্বাদ মাগে নিত্যানন্দ রায়, এহেন কৃপার ভাণ্ডারি আমার নিতাই পদে ধরে মহানামে গড়ি যায়। জগাইয়ের দেখাইল প্রভু শঙ্খচক্র গদাপদ্ম ধারী রূপ, দেখিয়া মূর্ছিত হইল জগাই, আরে বক্ষে শ্রী চরণ দিলাই আমার চৈতন্য গোসাই। মাধাই বলছে, জগাই ও ভাই চেয়ে দেখ, চেয়ে দেখ, নিমেষের মধ্যে যে সুদর্শন চক্র আনয়ন করতে পারে সে সাক্ষাৎ নারায়ণ ছাড়া আর কেউ নয় রে। জগাই বলে, প্রভু তুমি আমায় কৃপা কর। মাধাইকে বলছে, জগাই ও ভাই একবার চেগে দেখ কাকে তুই মেরেছে, আজ সে এক পাশে দাঁড়িয়ে কাঁদে, তোকে করুণা দান করবে।
মাধাই বলছে, জগাই, সারা জনম ধরে পূজার ডালা সাজালাম আমি, আর প্রসাদ পাবার বেলায় তুই আগে পেলি ভাই। এবার এক পাশে দাঁড়ায় কাঁদে পতিত মাথা,
এক পাশে দাঁড়াই কাঁদে পতিত মাধা,
এক পাশে দাঁড়ায় কাঁদে পতিত মাথায়,
এক পাশে দাঁড়ায় কাঁদে পতিত মাধা,
বলে গৌরী দয়া করো বলে চরণে লুটায়,
গৌর দয়া করো বলে চরণে লুটা,
বলে গৌরী দয়া করো বলে চরণে লুটায়,
গৌর দয়া করো বলে চরণে লুটা।
দূর হয়ে যাও। নিতাই চাঁদ বলছে, মাধাই, মার খেলাম আমি আর গেলি তুই ওর কাছে। মাধবের ও তোরে ভাবে না কি আর আছে, হরি বলে বলে বাহু তুলে আয় নেছে।
মাধব রে কদর ভাবনা কি আছে, হরি বলে বাহু তুলে আইনে মাধব রে।
মাধবে স্নান করে আয় আয় গঙ্গার জলে,
মাধব স্নান করিয়া আই গঙ্গার জলে,
হরি নাম দেব তোর কর্ণ মূলে। মাধব রে ও তোরে ভাবে না কি আর আছে।
হরি বাহু তুলে আইনে মাধব রে।
নিতাই চাঁদ মাধাইকে জড়িয়ে ধরে বলছে, যদি কোনো জন্মে মোর থাকায় সুকৃতি, সেও দিলাম আমার মাধবেরে জানি।
থাকায় সুকৃতি জানিও নিশ্চিতি।
এই হলো করুণার মানুষ বাবা। মার খাওয়ার পরে কোল দিয়ে বলল, আমার যত সুকৃতি আছে তোকে দান করলাম। বল সর্বপাপ হর হরি, সর্বপাপ হর হরি।
হর হরি
আমার ব্যথাও লাগছে বলতে, কারণ এবছরের মতন আমার লীলা এখানে বিশ্রামে রাখলাম। পরবর্তী সম্প্রদায় আসছে সন্দেশখালি থেকে ছোট বোন গৌর প্রিয়া। নামটা কি সুন্দর, গৌরের যিনি প্রিয়া, সেই গৌর প্রিয়ার মুখে আপনারা হরিকথা আস্বাদন করুন। নেতাই গৌর হরি বল, সবাই মিলে বলো, নেতাই গৌরে হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শিবারে গদাধরের বল।
গৌর হরি বল।
আসতে যদি কারোর দান করবার ইচ্ছা হয়, কারণ গতদিন আপনারা অনেকে দান দিতে এসে ভিড়ে গেছেন, আমার গুরুদেব ছিল, আমি নিতেও পারিনি। নেতাই গৌরে হরি বল, নিত্যানন্দ বল, শ্রী অদ্বৈত বল, শিবারে গদাধরের বল।